Hello everyone, good morning. আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে হচ্ছে মানে ডেটটা ভুলে গেছি, যাই হোক অনেক দিন আগের, আজকে হচ্ছে স্যাটারডে। তো আমরা সব স্কুলের ফ্রেন্ডরা মিলে চলে এসেছি ইকো পার্ক। এটা না অনেক দিন আগেই একবার ঠিক করা হয়েছিল, তারপরে কোনো একজনের মানে এক্সাম নাকি না এক্সাম না, ওর ক্যারাটের পরীক্ষা ছিল বলে আসা হয়নি। তো যাই হোক আমরা এখন আবার সবাই মিলে এসেছি। তো আজকের দিনটা তো আমরা সবাই মিলে খুব আনন্দ করবো। আর জানো তো আমরা বাড়ির থেকে সব খাবার টাবার করে নিয়ে এসেছি, এক একজন এক এক রকম। তো যাই হোক বন্ধুরা, আমরা ইকো পার্কের 4 নম্বর গেট দিয়ে ঢুকেছি। আমাদের 8 নম্বর গেটে আর কি আসার কথা ছিল ওখান দিয়ে। তারপরে আমরা আবার 4 নম্বর চেঞ্জ করে 4 নম্বরে এসে, তো এসে এখানে একটু হাঁটাহাঁটি করে জায়গা খুঁজে বসে পড়েছি। তো এখন সবার খিদে পেয়ে গেছে, সকালবেলা খাওয়া হবে লুচি, আর দুপুরের মেনু তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো সকালে এখানে লুচি আর ডিম কষা আর হচ্ছে মশালা লুচি আর কি করেছে এক দু বান্ধবী, মানে সবাই নিয়ে এসছে, এক একজন এক এক রকম করে নিয়ে এসছে। তো সকালে দুই বান্ধবীর হচ্ছে টিফিনটা করেছে, ওরা এখন সব মানে বের করছে, আমরা সবাই এখন খাওয়া দাওয়া করবো। তার সাথে রয়েছে রসগোল্লা। এই যে দেখো নিরামিষ আলুর দম নাকি আমিষ, হ্যাঁ নিরামিষই মনে হচ্ছে, কাজু ঠাজু দিয়ে করেছে। আর এই যে দেখো মশলা লুচি আর রসগোল্লা, ঠিক আছে। তারপরেও কমলা লেবু আছে। আর আমি নিয়ে গেছিলাম ফ্রাইড রাইস, আর আরেক বান্ধবী নিয়ে গেছে চিকেন, আরেক বান্ধবীও নিয়ে গেছিলো চিকেন। তো এইভাবেই সবাই প্রথমে সকালের খাবার স্টার্ট করলো। তো সবাইকে এখন টিফিন ভাগ করে দেওয়া হচ্ছে, বাচ্চারা তা মারাও সবাই এখন বসে খাবো। তো বেশি ফেস টেস দেখাইনি, যেহেতু বুঝতেই পারছো ওখানে গেছি একটু আনন্দ করব বলে, জাস্ট একটু করতে হয়, খাতায় স্মৃতির খাতায় রেখে দেবো এই জন্যই আর কি। তারপর ওখানে খাওয়ার পরে আমরা ওখানেই বসে একটু ঘোরাঘুরি করছিলাম। তারপরে এসে এই যে দুপুরে আর কি, এখন বাজে প্রায় ওই জানো তো 4টে, যেহেতু টিফিনটা একটু দেরিতে হয়েছে বলে তাই দুপুরে খাওয়াটা একটু দেরিতে হলো। তো আমরা জানো তো সাইকেল চালিয়েছি, যেহেতু 17 বছর পর সাইকেল চালিয়েছি ঠিক মতো পারিও নি। তো যাই হোক এসে তারপরে এই যে খাওয়া দাওয়া করলাম, করে এবার একটু ঘোরাঘুরি করে আমরা বাড়ি চলে যাব। তো চলো টাটা।